তো ডায়রিয়া যদি হয় অবশ্যই প্রেশার ওষুধ প্রথম বন্ধ করেন। প্রেশার হাই হলে একদিন দুদিনে আপনার অত ক্ষতি হবে না, pressure low is very much emergency. তো ডায়রিয়াতে যেহেতু প্রেশার লো হওয়ার সম্ভাবনা আছে, হ্যাঁ, তো সুতরাং আপনি প্রেশার ওষুধ আপাতত বন্ধ করেন ডায়রিয়া কন্ট্রোল না হওয়া পর্যন্ত, and check the blood pressure, আপনি ব্লাড প্রেশার চেক করেন। আর জ্বরের ক্ষেত্রে হয় কি যে জ্বর যদি দীর্ঘায়িত হয়, জ্বরে রক্তনালীগুলি প্রসারিত হয়ে প্রেশার কিন্তু এমনিতে একটু কমে যায়। তার মধ্যে জ্বরে অ্যানোরক্সিয়া হয়, মানে রুচিহীনতা, ফ্লুইড ইনটেক কমে, খাওয়ার ইনটেক কমে, ক্যালোরি ইনটেক কমে, সুতরাং প্রেশার কিন্তু ফল করতে পারে। সুতরাং জ্বরের ক্ষেত্রেও আমরা বলি যে দেখে প্রেশার ওষুধ দেওয়া। যদি দুটো প্রেশার ওষুধ থাকে তাহলে আমার অ্যাডভাইস হলো যে একটা রাখেন, একটা বন্ধ করেন, জ্বর যেহেতু হয়েছে, অ্যান্ড ফলো আপ করেন, বাসাতেই ফলো আপ করেন। যদি দেখেন যে না প্রেশার বাড়ছে দেন, কিন্তু জ্বরে ইউজুয়ালি প্রেশার কমে যায়, আর ডায়রিয়া তো অ্যাকিউটলি কমে যায়। সেজন্য ডায়রিয়া হলে যদি সেরকম ডায়রিয়া যেটা দু তিনবার টয়লেটে গেছে সেটা না, যদি সেরকম ওয়াটারি ডায়রিয়া হয়, পেশেন্ট মনে করতেছে অনেক, তাহলে আপনি প্রেশার ওষুধটা একবেলার জন্য বন্ধ রাখেন, এটা কিন্তু সেফ সাইডে। বা ডায়রিয়া কন্টিনিউ না হওয়া পর্যন্ত আপনি প্রেশার দেখতে হবে, আপনার কোনো চিকিৎসকের কাছে যেতে হবে বা বাসাতে প্রেশার মনিটরিং করতে হবে। যদি আপনি দেখেন যে না আমি ডায়রিয়া হচ্ছে কিন্তু তারপরেও তো আমার প্রেশার কথার কথা আছে 160-এর উপরে আছে সিস্টোলিক বা ডায়াস্টোলিক 105, দুটো প্রেশার ওষুধের ক্ষেত্রে একটা প্রেশার ওষুধ দিতে পারেন। এটাকে বলা হয় যে পরিস্থিতি বিবেচনায় ডোজ অ্যাডজাস্টমেন্ট।
খুব সুন্দর স্যার।
কিন্তু আপনার ডায়রিয়া হয়েছে কিন্তু আমার স্যার বাকি স্যার বলছে সুতরাং আমার খাইতে হবে, not that.